Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে এই চ্যাপ্টারের 17 দাগ থেকে শুরু করব। 17 দাগে বলেছে কোনো মূলধনের 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে ৮,৪০০ টাকা, মানে এটা সরল সুদ, আর ৮,৬৫২ টাকা এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ হলে মূলধন এবং বার্ষিক সুদের হার হিসেব করি। এখানে দুটো জিনিস দেওয়া নেই, একটা হচ্ছে মূলধন, একটা হচ্ছে বার্ষিক সরল সুদের হার। এই দুটো জিনিসই আমাদের আনতে হবে, দুটোই অজানা রাশি। তো এখানে আমরা দুটোই লিখে নেব যে ধরি মূলধন সমান পি টাকা আর সুদের হার সমান আর পার্সেন্ট। তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কি হবে না, অতএব 2 বছরের চক্রবৃদ্ধি সুদ সমান, তাহলে সমূল চক্রবৃদ্ধি আমরা সূত্র জানি P into 1 plus R by 100 whole N। এখানে 2 বছর যেহেতু আমরা হোল টু একেবারে লিখে দিচ্ছি, মাইনাস আসল বা মূলধন, তাহলে এটা হলো সমূল চক্রবৃদ্ধি, তার থেকে যদি আমরা আসল বাদ দিই তাহলে এটা হচ্ছে সুদ। এবার এটাকে একটু সাজিয়ে নেব, পি আমরা কমন নিচ্ছি, নিলে থাকছে এটা হচ্ছে লসাগু করলে 100, আর এটা হচ্ছে 100 প্লাস আর তার পুরোটার হোল স্কোয়ার মাইনাস, এখানে যেহেতু পি কমন নিয়েছি এখানে হচ্ছে 1। তো এই অঙ্কটা একটু বড় হবে আগের অঙ্কটার মতো, মানে 16টার মতো বড় হবে, যেহেতু আমাদের দুটো অজানা রাশি আছে সেগুলোকে মান করতে দুটো সমীকরণ আসবে, সেখান থেকে আমরা সমাধান করব। তাহলে এই যে মানটা বেরোলো, এই মানটা এটা হচ্ছে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ। তো এই মানটা দেওয়া আছে অ্যাকচুয়ালি ৮,৬৫২ টাকা। তাহলে শর্তানুসারে আমরা লিখব যে শর্তানুসারে P into 100 plus R by 100 তার হোল স্কোয়ার মাইনাস 1, এটা second bracket, is equal to 8652। এইটা বলে দেওয়া আছে, বইতে বলা আছে এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তাহলে এখান থেকে আমরা যদি পি শুধু পিটা রাখতে চাই বাম দিকে, তাহলে ডান দিকে আছে 8652, আর নিচে এই পুরো মানটাই নিচে চলে যাবে 100 প্লাস আর বাই 100 তার হোল স্কোয়ার মাইনাস 1। এটাকে আমরা দিচ্ছি 1 নম্বর সমীকরণ।
আবার 2 বছরের সরল সুদ সমান আমরা জানি কি না PRT by 100। এখানে মান বসালে পি মানে পি থাকছে, আর এর মানও জানা তাই থাকছে, টি মানে এখানে 2 বছর বাই 100, তাহলে কাটাকাটি করলে এটা 50, অর্থাৎ PR by 50। এই মানটা আবার দেওয়া আছে যে 2 বছরের সরল সুদ 8,400 টাকা। তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি, শর্তানুসারে PR by 50 is equal to 8400, বা শুধু পিটাকে আমরা যদি বাম দিকে রাখি তাহলে এইটা আর এটা গুণ হচ্ছে, মানে 8400 ইন্টু 50, আর এই আরটা নিচে চলে যাচ্ছে। এইটা আমরা দিলাম 2 নম্বর সমীকরণ। এখন দেখো 1 নম্বর সমীকরণের ক্ষেত্রেও আমরা পি সমান মানটা বার করেছি এটার ক্ষেত্রে, আর 2 নম্বর সমীকরণের ক্ষেত্রেও তাই পি সমান বেরিয়েছে। এখন আমরা ডান দিক দুটো সমান করে দেব। তাহলে 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, 1 নম্বর সমীকরণের ক্ষেত্রে ছিল মানে 8400, এটা 2 নম্বর অ্যাকচুয়ালি, এত by R is equal to 1 নম্বর ছিল 8652 by 100 plus R by 100 তার হোল স্কোয়ার মাইনাস 1। এখান থেকে আমাদের আর এর মানটা নির্ণয় করতে হবে সমাধান করে। তাহলে বা বাম দিকে যা আছে তাই লিখছি, 8400 into 50 by R is equal to এখানে 8652। এবার দেখো এই যে নিচের অংশটা, এটা 100 প্লাস আর এর হোল স্কোয়ার উপরে রাখতে পারি, আর নিচে 100 স্কোয়ার, মানে এটাকে ভেঙে লিখলে 100 প্লাস আর এর হোল স্কোয়ার বাই 10,000 মাইনাস 1। এবার এটাকে আমরা লসাগু করে নেব, তাহলে বা মানে ভগ্নাংশের বিয়োগ করে নেব, 8400 ইন্টু 50 বাই আর। অঙ্কটা তোমরা ধৈর্য ধরে দেখবে, কারণ অঙ্কটা বড় থাকলেও স্টেপ বাই স্টেপ ঠিকঠাক করে যাবে, তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। 8652 বাই এখানে লসাগু হচ্ছে, এর নিচে এক আছে, মানে লসাগু হচ্ছে 10,000, এবার এইটা এটা ভাগ করলে 1, 1 গুণ এইটা মানে 100 প্লাস আর এর হোল স্কোয়ার থাকছে এখানে, মাইনাস এখানে হচ্ছে 10,000। এবার এই পুরো মানটার সাথে এই পুরো মানটা গুণ হবে, তাহলে বা 8400 ইন্টু 50 ইন্টু এই পুরো মানটা যদি গুণ হয়ে যায় তাহলে 100 প্লাস আর এর হোল স্কোয়ার মাইনাস 10,000 বাই নিচে 10,000 is equal to এইটার সঙ্গে এইটা গুণ হয়ে গেলে হচ্ছে 8652 আর। হলো। এবার এখানে অনেকটা কাটাকাটি হয়ে যাবে, একটা শূন্য, এখানে একটা শূন্য, 1 2 1 2, তাহলে এইখানে থাকছে আমাদের বা 84 ইন্টু 5 ইন্টু এই পুরো মানটা, এই পুরো মানটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে দেখো এটা হচ্ছে এ প্লাস বির হোল স্কোয়ার, তাহলে এটাকে ভাঙলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এই 100 এর হোল স্কোয়ার মানে 10,000 প্লাস 2ab মানে 2 গুণ 100 গুণ আর, মানে একেবারে আমরা লিখছি 200 আর প্লাস বি স্কোয়ার মানে আর স্কোয়ার, আর মাইনাস আছে এখানে 10,000 is equal to ডান দিকে হয়ে যাচ্ছে এইটার সাথে 10 গুণ মানে একটা শূন্য বেড়ে যাচ্ছে, তাহলে হচ্ছে কত 86520 আর। এবারে এইটা এটা কাটা 10,000 10,000 কাটাকাটি যাচ্ছে, তাহলে বাম দিকে আমরা রাখছি এই 200 আর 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 স্কোয়ার, সাজিয়ে লিখলে এই R square plus 200 R is equal to এই পুরো মানটা ডান দিকে ভাগ হয়ে যাবে, তাহলে 8652 আর ছিল, নিচে চলে যাচ্ছে 84 ইন্টু 5, এখানে 2 0 আছে এইটা। এবার আমরা যদি কাটাকাটি করি 5 দিয়ে কাটাকাটি যাচ্ছে, 5 একে 5, এই পুরোটাকে কাটলে 5 একে 5, এখানে 3 আছে, 3 আর 6 36, 5 7 35, তাহলে 1 আর 5 15, 5 3 15, 0, 5 4 1 20 আর। এবার তোমরা কি করবে, ছোট কাটাকাটি না করে ডাইরেক্ট এইটাতে ভাগ করে দেবে, 84 একে 84, আর এইটাকে ভাগ করলে দেখবে এটা হচ্ছে 206, তাহলে এটা হচ্ছে 206 আর।
তাহলে এই মানটা ডান দিকে আমাদের থাকলো 206 আর। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি আর স্কোয়ার প্লাস 200 আর, আর এই 206 আরটা যখন এই দিকে চলে আসবে মাইনাস 206 আর is equal to 0। তাহলে একটু যোগ বিয়োগ করে নিলে হচ্ছে R square minus 6 R is equal to 0, বা আর যদি কমন যায় তাহলে এখানে আছে R minus 6 equal to 0। তাহলে দেখো এখানে দুটো রাশির গুণফল 0 হয়েছে, তাহলে আমরা লিখতে পারি অতএব আর is equal to 0, আর একটা হচ্ছে R minus 6 is equal to 0, বা আর সমান 6, অর্থাৎ 6% রেট অফ ইন্টারেস্ট। আর যেহেতু সুদের হার 0 সম্ভব নয়, তাহলে এই মানটা আমরা গ্রাহ্য করব না বা এটা প্রযোজ্য নয়, তাহলে আর সমান 6%। তো এখন 2 নম্বর সমীকরণে আর এর মান বসিয়ে পাই পি সমান ছিল 2 নম্বর সমীকরণটা 8400 ইন্টু 50 বাই আর ছিল, আর মানে এখানে 6%, তাহলে কাটাকাটি করলে 6 কে 6, এখানে 14 6 84, দুটো শূন্য, তাহলে হচ্ছে 14 5 70 আর 3টে শূন্য, তার মানে 70,000 টাকা। তাহলে অতএব মূলধন সমান 70,000 টাকা আর সুদের হার সমান 6%। এবার 18 দাগে বলেছে 6 মাস অন্তর দেহ বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে 6,000 টাকার এক বছরের চক্রবৃদ্ধির সুদ নির্ণয় করি। এখানে চক্রবৃদ্ধির সুদ বলেছে, সমূল চক্রবৃদ্ধি নয়। আর এখানে যেহেতু 6 মাস অন্তর বলেছে, তাহলে এখানে আমাদের পর্ব এই অংশটা চলে আসছে। তাহলে এখানে পর্ব সমান 6 মাস বলেছে, 6 মাস মানে 12/6 সমান পর্ব হচ্ছে 2, মানে 12 মাসে এক বছর। যেহেতু 6 মাস বলেছে তাহলে পর্ব হলো 2। আর পি মূলধন আছে কত, 6,000 টাকা, আর সুদের হার বলেছে 8%, আর এন মানে এখানে এক বছর, তাহলে এন মানে এক বছর। তাহলে এক বছরে সমূল চক্রবৃদ্ধি সমান সূত্রটা আমরা জানি, যেহেতু এখানে পর্ব চলে এসেছে তাহলে পি ইন্টু ওয়ান প্লাস পর্ব যেহেতু 2 তাহলে R by 2 by 100 whole 2n, এই সূত্র। পর্ব যখনই আসবে তখন এই সূত্রটা কাজে লাগবে। পর্ব 3 হলে এখানে আর বাই 3 হতো, এটা 3n হতো, 4 হলে আর বাই 4 হতো, এটা 4n হতো। এবার আমরা মানগুলো বসিয়ে দিই। পি মানে 6000 টাকা into 1 plus R by 2, R মানে 8% বলেছি, 8 বাই 2 বাই 100, আর এখানে 2 ইন্টু 1 মানে এন মানে 1 বছর। তাহলে কাটাকাটি করলে এখানে 4, এই 4 দিয়ে এটা কাটলে 4 25-এ 100, তাহলে সমান হচ্ছে 6000 into 1 plus 1 by 25 whole square. তাহলে এটাকে আমরা ভগ্নাংশে যোগ করলে হবে 6000 গুণ লসাগু 25 হবে, আর এখানে 25 প্লাস 1 মানে 26 বাই 25-এর হোল স্কোয়ার মানে আমরা দুবার লিখে নেবো 26 বাই 25। এবার আমরা কাটাকাটি করবো এটাকে। এখানে যেহেতু 6000 আছে 25 দিয়ে সরাসরি আমরা কাটবো যাতে কম কাটতে হয়। 25 একে 25, এখানে দেখো 60, 25 দিয়ে 50, তাহলে বেশি থাকলো 10 আর একটা শূন্য মানে 100, 4 25-এ 100 আর 0 240। এবার যেহেতু শেষে শূন্য আছে 5 দিয়ে যাবে, তাহলে 5 5-এ 25, এখানে 5 4 20, 4 আর 0 40, 5 8 40, তাহলে হলো 48 গুণ 26 গুণ 26। তাহলে এই তিনটেকে গুণ করতে হবে, তোমরা পার্ট বাই পার্ট গুণ করবে, প্রথমে এটাকে এটাতে গুণ করবে, তারপরে আবার সেটা 48 দিয়ে গুণ করবে। গুণ করলে হবে 32448 আর নিচে থাকছে 5 এত। এটাকে ভাগ করলে দশমিকে আসবে 6489.6 টাকা। তাহলে এটা হলো সমূল চক্রবৃদ্ধি, কিন্তু আমাদের চেয়েছিল সুদ কত, তাহলে অতএব সুদ সমান, তাহলে এইটা থেকে আসলটা বাদ দিতে হবে, এটা সুদ আসল, তাহলে 6489.6 মাইনাস 6000, এটা আসল। তাহলে এই সুদ আসল থেকে আসল বাদ দিলে সুদ হচ্ছে কত না এই 489.6 এত টাকা। তাহলে এইটা হলো অ্যান্সার। তো এবার 19-এ দাগে বলেছে 3 মাস অন্তর দেও বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে 6250 টাকার 9 মাসের চক্রবৃদ্ধি সুদ হিসেব করি। তো এখানে 9 মাস বলেছে, সময়টা এখানে 9 মাস বলেছে, এন এর মানটা 9 মাসটাকে আমাদের বছরে করতে হবে। আর এখানে পর্ব 3 মাস অন্তর বলেছে, তাহলে পর্ব হবে আমাদের 3, 12কে 3 দিয়ে ভাগ করলে পর্ব, 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হবে পর্ব। তাহলে লিখবো এখানে পর্ব সমান 12 মাস বাই 3 মাস মানে 4, পর্ব হলো 4। সুদের হার বলেছে কত? 10%। মূলধন পি বলেছে 6250 টাকা, আর এন মানে সময় যেটা বছরে 9 মাস বলেছে, তাহলে 9 মাসকে আমরা 12 মাস দিয়ে ভাগ করব, করলে বছর পাচ্ছি। তাহলে 3 3 9, 3 4 12, অর্থাৎ 3 4 বছর। তাহলে এই পয়েন্টগুলো আমাদের কাজে লাগবে মেন যে সূত্রটা, তাহলে সমূল চক্রবৃদ্ধি আমরা সূত্রটা অ্যাপ্লাই করবো এখানে। তাহলে অতএব সমূল চক্রবৃদ্ধি মানে 9 মাসের সমান দেখো পি ইন্টু 1 প্লাস, এখানে আর এর জায়গায় কত লিখবো? আর বাই 4 লিখবো, যেহেতু আমাদের পর্ব 4 আছে, তাহলে P into 1 plus R by 4 by 100 whole 4 N। এই সূত্রটা কিন্তু যখন পর্বের ক্ষেত্রে শুধুমাত্র সেটা কিন্তু খেয়াল করবে। এবার আমরা মানগুলো শুধু বসিয়ে দেবো। পির মান কত? 6250 গুণ 1 প্লাস আর বাই 4, আর এর মান হচ্ছে 10, তাহলে 10 by 4 by 100 into 4 N, N মানে 3 4, তাহলে এখানে 4 4 কাটলো, তাহলে এটাকে একটু সাজিয়ে লিখলে হবে 6250 ইন্টু 1 প্লাস এটা 10 বাই 4 ইন্টু এটাকে উল্টে দিলে মানে এর নিচে 1 আছে, উল্টে দিলে 1 বাই 100, তাহলে 0 0 কাটলো, আর এখানে 4 4 কেটে গেছে হোল কিউব, তাহলে সমান হচ্ছে 6250 into 1 plus 1 by 40 whole cube. তো এই অঙ্কগুলো দেখবে একটু ক্যালকুলেশন বড় হবে, মানে কাটাকাটিটা অনেকটা বড় কাটাকাটি হবে বা গুণগুলো অনেক বড় হবে। তাহলে এখানে 6250 ইন্টু এখানে লসাগু 40, আর এখানে 40 প্লাস 1 41, তাহলে 41 বাই 10, এই 41 বাই 40 তার হোল কিউব, মানে তিনবার গুণ করে নেব। এই এবার কাটাকাটি করলে এই একটা শূন্য একটা শূন্য কাটছে, এবার এটাকে 5 দিয়ে যাবে, এখানেও 5 দিয়ে যাবে, 5 দিয়ে কাটলে 5 একে 5, তাহলে 1 আর 2 12, 5 2 10, হ্যাঁ 10, তাহলে 2 আর 5 25, 5 5 25, এখানে 5 8 40, তাহলে আবার এটাকে 5 দিয়ে কাটবে, তাহলে 8 5 40, এখানে 5 দিয়ে কাটলে 5 2 10, 2 আর 5 25, 5 5 25। তাহলে উপরে আমাদের থাকলো 25 গুণ 41 গুণ 41 গুণ 41, আর নিচে 8 গুণ 8 গুণ 4। তো এটার ক্ষেত্রে তোমরা আবার সেই পার্ট বাই পার্ট গুণ করবে, অনেক বড় গুণ হবে কিন্তু করতে হবে তোমাদের। আমরা তো এমনি রাফে আমরা ক্যালকুলেটর ধরে করে নিচ্ছি, কিন্তু তোমাদের সেই অপশান নেই, তোমাদের এইগুলো গুণগুলো নিজেদেরকে প্র্যাকটিস করে করে করতে হবে। তাহলে এই তিনটেকে গুণ করলে, চারটেকে গুণ করলে হবে 1723025, 41 গুণ 41 গুণ 41 গুণ 25 করলে এইটা হবে। আর 8 গুণ 8 গুণ 4, 28টা 64, 64কে 4 দিয়ে গুণ করলে 256, এইটা হবে। এবার এইটাকে আমরা যখন দশমিকে প্রকাশ করব তখন মানটা হবে 673056। তার মানে এই পুরোটাকে তোমরা এটা দিয়ে ভাগ করবে, ভাগ তোমাদের করতেই হবে। বললাম যে এই অঙ্কগুলোর ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে তোমাদের এই কাটাকাটি গুণ ভাগ এগুলো অনেক বড় বড় হবে, কিন্তু করতে হবে। তাহলে এইটা হলো সুদ আসল। এই সুদ আসল থেকে আমরা যদি আসলটা বাদ দিই তাহলে সুদটা পাবো। অতএব সুদ সমান 6730.56 মাইনাস 6250, এইটা আমাদের মূলধন ছিল। তাহলে এত টাকা বিয়োগ করলে হচ্ছে 480.56 টাকা। এই হলো অ্যান্সার।